তিথিকে যখন বিয়ে করি তার বয়স তখন ষোলো। সম্পর্কে আমার ফুফাতো বোন। আমার দাদির ইচ্ছেই বিয়েটা হয়েছিল। পরিবারের বড় ছেলে হওয়ায় আমাকে এই কোরবানির শিকার হতে হয়েছিল। ওকে যখন বিয়ে করি আমার বয়স তখন ছাব্বিশ। বুঝতেই পারছেন দুজন দুই গ্রহের বাসিন্দা। দাদিও ছিল শেষ পর্যায়ে, কোনো রকম হাঁটতে চলতে পারত। তা একদিন বাবাও আর ফুপুকে ডেকে এই কোরবানির ব্যবস্থা করে। তার এক কথা, নাতবউ দেখে যাবে আর তিথির সাথেই আমার বিয়ে দেবে। তাই তো এক প্রকার জোর করে তিথির সাথে আমার বিয়েটা হয়েছিল। অনিচ্ছা সত্ত্বেও দাদির জোড়াজুড়িতে বাসর ঘরে ঢুকতে হয়েছিল। ঘরে ঢুকতেই রোবটের মতো খাট থেকে নেমে সালাম করা শুরু করলো। করছে তো করছেই, আমি কিছু বলছি না। প্রায় দুই মিনিট করার পর ধমক দিয়ে বললাম, কি রে কি করিস?
সালাম করি।
তা তো দেখতেই পারতেছি, এতক্ষণ ধরে সালাম করতে হয়।
নানি তো বলছে আপনি যখন আমাকে উঠাবেন তখন সালাম করা বাদ দিতে।
ওর কথা শুনে তো আমার পেট ফেটে হাসি পাচ্ছে। তো আর কি কি বলছে তোর নানি?
আরও অনেক কথা বলছে।
কি কি বলছে?
বলছে আপনার বুকে মাথা রেখে রাতে ঘুমাতে। আপনি যদি আমাকে জড়িয়ে ধরেন আমি যেন বাধা না দিই, চিৎকার চেঁচামেচি যেন না করি। আপ
হয়েছে বা থাম, চল খাটে বসে পড়।
নানি বলছে আমাকে কোলে করে নিয়ে যেতে।
কানে নিচে একটা চটকানা দিয়ে দাঁত ফালাই দিব। ওরে কোলে করে খাটে নিতে হবে। যা খাটে যা।
ও, এইবার বুঝছি নানি কেন চিৎকার করতে না করছে।
কি বুঝছস?
এই যে আপনি আমাকে থাপ্পড় মারবেন, আমি ব্যথা পাবো, তাই যেন চিৎকার না করি। চিৎকার করলে তো মামা এসে আপনাকে মারবে। মনে নাই একদিন আপনি আমাকে মারতেছিলেন আর আমি চিৎকার করতেছিলাম, তখন মামা এসে আপনাকে কি দৌড়ানিটাই না দিছিল বলেই ফিক করে হেসে দিচ্ছে। আপনি মারেন, আমি চিৎকার করব না।
আমি ওর কথা শুনে আমি হাসবো না কাঁদবো ঠিক বুঝতেছি না।
কি হলো, মারেন, না হলে কোলে করে বিছানায় নিয়ে যান।
হাই, তোর তো সাহস একদিনেই বেড়ে গেছে, আমার কথার উপর কথা বলিস। যা বিছানায়। ভয়ে কাঁপতে কাঁপতে বিছানায় গেল। আমি বিছানায় গিয়ে হাতে থাকা একটা জামা ওর হাতে দিলাম। কিছুদিন আগেও আমায় ফোনে বলেছিল, ভাইয়া এবার আসার সময় আমার জন্য একটা হলুদ কালারের জামা নিয়ে আসবেন। ওটাই আজ দিলাম।
ভাইয়া এটা কি?
খুলে দেখ তুই।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, thank you. আচ্ছা আপনি এমন কেন?
আমি আবার কেমন?
এই যে ড্রেসটা এখন দিলেন, আগে যদি দিতেন তাহলে এটা পরেই আসতাম। কি শাড়ি পরাইছে, আমি পরবই না, তারপরেও বলে বিয়েতে শাড়ি পরতে হয়। আচ্ছা ভাইয়া বিয়ে কি?
তোর অত কিছু জানতে হবে না, শাড়িটা খুলে এটা পরে আয়, শাড়ি পরে ঘুমাতে পারবি না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
বলে শাড়ি খুলতে গেল। হয় কি করিস?
কেন আপনি না বললেন এটা পরতে?
বলছি তাই বলে কি এখানে?
কেন, কোনো সমস্যা?
না কোনো সমস্যা নেই, যা বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ওখান থেকে কাপড় পরে আয়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
বলে বাথরুমে চলে গেল।
ভাইয়া কেমন লাগছে আমাকে?
হুম, সুন্দর লাগতেছে।
মামা মামিকে দেখিয়ে আসি।
না, এত রাতে যেতে হবে না। আর আজ থেকে মা বাবাকে আর মামা মামি ডাকবি না।
কেন, কি ডাকবো? Uncle aunty?
না, মা বাবা বলেই ডাকবি। বিয়ের পর সব মেয়েরাই তার স্বামীর মা বাবাকে মা বাবা বলেই ডাকে।
যা, আমি পারবো না, আমার লজ্জা লাগে।
এইদিকে আয়।
কেন মারবেন?
না আয়, শোন, তোকে কিছু কথা বলি। বিয়ের পর মেয়েদের কিছু জিনিস পরিবর্তন করতে হয়। তার স্বামীর বাবা মাকে মা বাবাই ডাকতে হয়, চঞ্চলতা কমাতে হয়, আর কথা কম বলতে হয়। মনে থাকবে?
হুম, থাকবে।
ঠিক আছে, এখন ঘুমা। বলে আমি শুয়ে পড়লাম। ও শুয়ে পড়লো, কিন্তু বালিশে না, আমার বুকেই। কিরে, খাটে কি বালিশের অভাব হইছে?
নানি তো বলেছে এভাবে ঘুমাতে।
ওর কাণ্ড কারখানা দেখে আর কিছু বললাম না। সকালে ঘুম থেকে উঠে ফজরে নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাজারে গেলাম চা খেতে। চা খেয়ে বাড়ি এসে দেখি সবাই কেমন কানা ঘোষা করছে। আমি তোয়াক্কা না করে রুমে গেলাম। কিছুক্ষণ পর দাদি আসলো। এসেই তিথিকে খোঁজা শুরু করলো। আমায় বলতেছে,
কি নাতি, আমার নাতনিটাকে কই রাখলা? দেখি একটু কেমন হলো।
তোমার নাতনি আগে যেমন ছিল তেমনই আছে।
তা কই আমার নাত বউটা?
তোমার নাতবউকে কি আমি পকেটে করে নিয়ে বসে আছি যে আমায় জিজ্ঞেস করছো?
কি বলিস, ও তো বের হয় নাই। আমরা তো মনে করলাম তুই রুমে, তাই এদিকে আসি নাই।
কি বলো, আমি তো ওকে ঘরে রেখেই নামাজে গেলাম। তারপর সারা বাড়িতে ওকে খোঁজার ধুম পড়ে গেল। চিৎকার করে ডেকেও কোনো পাত্তা নেই, কোথাও পাওয়া গেল না। আমার মনে হঠাৎ সন্দেহ জাগলো, ও কি তাহলে যেই বাবা সেই কাজ। দৌড়িয়ে পুকুর ঘাটের আম বাগানে গেলাম। যা ভাবছিলাম তাই, গাছ বান্দর গাছে বসে আম খাচ্ছে। কিরে, ওখানে কি করিস?
ভাইয়া আম খাচ্ছি, খাবেন?
দাঁড়া, তোর আম খাওয়া বের করতেছি, আর তোর পা ভেঙে দিব। তোরে যে এত মানুষ ডাকতেছে শুনিস নাই?
শুনছি তো।
শুনছোস, কথা বলি না কেন?
আপনি না কাল বললেন কথা কম বলতে।
আরে পাগলি মেয়ে, তাই বলে ডাকলে সাড়া দিবি না? আর নাম এক্ষুনি।
আমি নামতে পারছি না, আমাকে ধরে নামান।
আচ্ছা ঠিক আছে, আয় আমি ধরছি। তখনই তিথি আমার পেটের উপর লাফ দিল। আমি সামলাতে না পেরে তিথিকে নিয়ে মাটিতে পড়ে গেলাম। তিথি আমার উপর পড়েছে, আমি নিচে। তখন তিথি হাসতে হাসতে বলল,
আহ কি আরাম, আমি একটুও ব্যথা পাইনি। তুমি আবার দাঁড়াও, আমি গাছ থেকে আবার লাফ দিব।
হাপ, এদিকে আমার কোমর গেল আর তুমি আমার লাফ দিতে চাচ্ছ, উঠে আমাকে ধরো। তিথি খিলখিল করে হাসছে। আমার খুব রাগ হচ্ছে। এদিকে আমার কোমর মনে হয়ে গেছে। আমি উঠলাম, আর তখন তিথি আমাকে ধরল আর বলল,
খুব ব্যথা পেয়েছো তাই না? সরি, এই কান ধরলাম, আর কখনো গাছে উঠবো না।
শোনো, তুমি তো এখন বড় হয়েছ আর আমার স্ত্রী, তাই এখন যদি গাছে উঠো তাহলে মানুষ কি বলবে? আর সবচেয়ে বড় কথা, আজকে আমি না থাকলে কি হতো?
আচ্ছা ঠিক আছে, কখনো উঠবো না। এখন বাসায় গেলে কি মা বকা দিবে? বকা দিলে যাবো না কিন্তু।
না, বকা দিবে না, আমি আছি তো। এখন আমাকে একটু ধরো, কোমর একটু লেগেছে। তারপর তিথি আমাকে ধরে বাসায় আনলো। বাসায় বুঝতে দিলাম না। আমি রুমে এসে শুয়ে পড়লাম। আর তখন তিথি বলল,
আমি ঔষধ নিয়ে আসছি, তুমি এখানে চুপ করে শুয়ে থাকো।
এই বলে ওষুধ আনতে চলে গেল। আমি শুয়ে রইলাম আর একটু পর তিথি ওষুধ নিয়ে আসলো আর আমার কোমরে মালিশ করে দিল। তখনই আমার ফোনে কল আসলো। দেখি স্যার কল দিয়েছে। আমি কলটা রিসিভ করলাম আর স্যার বলল অফিসে যেতে। আমি উঠলাম আর রেডি হয়ে নিলাম। আর তখন তিথি বলল,
এই ভাইয়া, তুমি না অসুস্থ, তাহলে উঠে পড়লে কেন? শুয়ে থাকো।
শোনো তিথি, আমাকে ভাইয়া ডাকবে না, আমি না তোমার স্বামী, আমার এই যে বা অন্য কিছু ডাকবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন কই যাচ্ছ তুমি?
একটু অফিসে যাব, কাজ আছে। তুমি দুপুরে গোসল করে খাবার খেয়ে নিও, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফিরবে, আমি তো একা ভয় পাই।
আমি রেডি হয়ে অফিসে চলে আসলাম আর এসে কাজ করতে লাগলাম। এভাবে কখন বিকেল পেরিয়ে রাত হয়ে গেল বুঝতে পারিনি। আমি অফিস থেকে ফাইল নিয়ে বের হলাম আর বাইকে করে আসছি। হঠাৎ রাস্তায় দেখি ফুচকা। আমি ফুচকা নিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখি রাত আটটা বেজে গেছে। আমি বাসায় এসে কলিং বেল দিলাম আর একটু পর তিথি এসে দরজা খুলে দিল আর আমার হাতে ফুচকার প্যাকেট দেখে খুশিতে আমাকে জড়িয়ে ধরলো আর গালে চুমু দিল। আমি মুচকি হেসে প্যাকেটটা তার কাছে দিয়ে রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম আর ফ্রেশ হয়ে খাবার খেতে গেলাম। খাবার খেয়ে রুমে আসলাম। রুমে এসে শুয়ে শুয়ে ফোন টিপতে লাগলাম। কিছুক্ষণ পর তিথি আসলো আর এসে আমার বুকে শুয়ে পড়লো আর বলল,
এই, তুমি আমাকে এখনো আদর দাও না কেন? আমি কি খুব পিচ্ছি যে অধিকার দাও না?
এই তুমি এত কিছু জানলে কেমনে? কালকে তো এমন ছিলে না।
আজকে আমার বান্ধবী আসছিল আর আমাকে সব কিছু বুঝিয়ে দিয়ে গেছে। আর আমি কি গাধা নাকি? আমি সায়েন্সে পড়ি, বুঝতে পারছো?
বাহ, এত উন্নতি কেমনে সম্ভব? আর শোনো, এখনও তুমি ছোট, যখন পরিপূর্ণ বয়স হবে তখন আমিই দিব।
আমি এখন সবই বুঝতে পারছি। তোমার জন্য কেন জানি আজকে খুব মিস করছি, কিন্তু ফোন ছিল না তাই।
আচ্ছা, কালকে আমার ফোনটা দিয়ে যাব, তখন কল দিতে পারবা? আমি ছোট ফোন নিয়ে যাব।
না, এত বড় ফোন লাগবে না আমার, শুধু তোমার সাথে কথা বলতে পারলেই হলো।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে স্কুলে যাবা, ঠিক আছে?
স্কুলে আমাকে ছেলেরা বিরক্ত করে, আমি যাবো না। আমাকে মহিলা মাদ্রাসায় ভর্তি করে দাও।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও, অনেক রাত হলো।
ঘুমাবো না আমি, আমি এখন আদর খাবো, আর আমি মা হতে চাই।
হায় হায়, পাগল হলে নাকি তুমি? জানো তুমি কতটা পিচ্ছি? তিথি আমাকে কোনো কথা বলতে দিল না, আমার ঠোঁটগুলো দখল করে নিল আর পাগলের মতো কিস করতে লাগলো। আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি, কিন্তু একসময় তিথির কাছে হার মানতে হলো। হারিয়ে গেলাম এক নতুন রাজ্যে। এক বছর পর আমি তিথিকে পেছন থেকে জড়িয়ে ধরে আছি। তিথি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। আমি বললাম, আমার কথা তো শুনলে না, প্রেগনেন্ট হলে এখন যদি কোনো সমস্যা হয় তখন?
ইয়ে না মানে আমার কিছু হবে না, তোমার ভালোবাসা আমাকে ফিরিয়ে আনবে।
তোমাকে নিয়ে আমার এখন বেশি চিন্তা, আল্লাহ জানে তোমার কিছু হলে আমি কি করে থাকবো।
আমার কিচ্ছু হবে না, এটা আমার বিশ্বাস। আর তুমি আছো তো?
হুম, আমি তো আছি। আর শোনো, দুপুরে খেয়েছিলে ঠিক মতো?
হুম, খেয়েছিলাম, না খেয়ে উপায় আছে নাকি? সবাই আমার দিকে যেভাবে খেয়াল রাখে।
শোনো, একটু অসুস্থ মা, পরে একটু সুস্থ শিশুর জন্ম দিতে বুঝতে পারছো। পিচ্ছি?
এই আমি মোটেও পিচ্ছি নই, আমি আর কয়দিন পর আর একটা পিচ্ছি আনবো, আর উনি আমাকে পিচ্ছি ডাকে।
হুম, ডাকবো। তুমি যে আমার পিচ্চি বউ। এখন রুমে চলো, তোমার ঘুমের সময় হয়ে গেছে।
তাহলে আমাকে জড়িয়ে ধরতে হবে এভাবে, না হলে যাবো না।
আচ্ছা ঠিক আছে, ধরবো। আমি তিথিকে কোলে নিয়ে বিছানায় শুয়ে দিলাম আর জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। এভাবে আরও দুই মাস কেটে গেল। আমি এখন উটির সামনে দাঁড়িয়ে আছি আর আল্লাহকে ডাকছি। এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ডাক্তার বের হয়ে আসলো। আমি দৌড়ে কাছে গেলাম আর ডাক্তার আমাকে যা বলল আমি তা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমাকে বলল বাচ্চাটাকে বাঁচাতে পারিনি। আমি সঙ্গে সঙ্গে ফ্লোরে পড়ে গেলাম। এত কিছু করার পর নিজের সন্তানটাকে বাঁচাতে পারলাম না। যখন চোখ খুললো দেখি পাশে তিথি বসে আছে আর আমি বাসায় আছি। তিথি অনেকটা শুকিয়ে গেছে। আমার সন্তানের কথা মনে হতেই চিৎকার দিয়ে উঠলাম আর তখনই দেখলাম একটা ডাক্তার আমার শরীরে ইঞ্জেকশন দিল আর কিছুক্ষণ পর ঘুমিয়ে গেলাম। ওদিকে ডাক্তার তিথিকে বলছে,
রোগীর অবস্থা খুব খারাপ। আপনি তো এখন সুস্থ আছেন, এভাবে চলতে থাকলে মানসিকভাবে অনেকটা ক্ষতি হবে। প্লিজ আপনি তাকে কন্ট্রোল করুন। আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু আপনাকে শক্ত হতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আছি। আজ চার দিন পর জ্ঞান ফিরল, তবুও এমন করছে। আমি নিজেই নিজেকে সামলাতে পারছি না।
দেখুন ম্যাম, আপনাকে শক্ত হতে হবে, না হলে ওনার স্মৃতি চলে যাওয়ার সম্ভাবনা বেশি। আমি ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, এগুলো আনিয়ে নেবেন, আর ঘুম ভাঙলে এই ওষুধটা খাইয়ে দিবেন।
তারপর ডাক্তার বাবার কাছে ওষুধের লিস্ট দিয়ে চলে গেল। এদিকে আমার যখন ঘুম ভাঙলো তখন দেখি অন্ধকার। বুঝতে পারলাম কেউ আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি নড়ে উঠলাম, তখনই তিথি উঠল। আমি কান্না করতে লাগলাম আর তখন তিথি বলল,
আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছেন, এতে আমাদের কারো কোনো হাত নেই। আমরা আবারও নতুন কাউকে আনবো, এমন পাগলামি করো না লক্ষ্মীটা।
আমি আমার মেয়ের মুখটা দেখতে পাইনি। আমি কি কোনো অন্যায় করেছিলাম? আল্লাহ কেন নিয়ে গেল? তিথি আমার চোখ মুছে দিল আর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
আমরা আবার নতুন কাউকে আনবো, দেখো আল্লাহ নিশ্চয়ই দিবেন।
আমি তিথিকে শক্ত করে জড়িয়ে ধরলাম আর কান্না করতে লাগলাম। সব গল্প কি একরকম হয়? গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আপনাদের নামে গল্প লিখতে চাইলে আপনার নাম প্লাস প্রিয় মানুষের নাম কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ গল্প দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।